হ্যালো এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন ও সুস্থ আছেন। বাংলাদেশ চা বোর্ড 48 পদে তাদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আবেদনটি কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আবেদন করতে কত টাকা লাগবে, বিস্তারিত খুঁটিনাটি বিষয় সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং বিস্তারিত আলোচনা করা হয়। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে দৈনন্দিনভাবে যে সকল সার্কুলার প্রকাশ করা হয় প্রত্যেকটি সার্কুলার দেওয়া মাত্রই যেন আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট ও প্রকল্প উন্নয়ন ইউনিট এর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখুন, আমরা ক্রমিক নং ১-এ দেখব সার্ভেয়ার, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু হয়ে 24,680 টাকা গিয়ে শেষ হবে। দেখুন, এটা 14 গ্রেডের বেতন দেওয়া হবে এবং পদসংখ্যা 2 জন। দেখুন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সাথে সার্ভেয়ার ফাইনাল পরীক্ষায় পাস থাকতে হবে এবং যদি কারো অভিজ্ঞতা থাকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বরে দেখুন স্টোর কিপার। দেখুন, এটিতে 14 গ্রেডের বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদে একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক, যন্ত্রপাতি প্রকৌশলী, দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে দেখুন হিসাব সহকারী, এই পদে 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদে তিনজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ থাকতে হবে। যাদের হাতের লেখা সুন্দর তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বরে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটিতে 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদে 22 জনকে নিয়োগ করা হবে। দেখুন, অনেক পরিমাণ, এখানে পদসংখ্যা অনেক, 22 জন। বাংলা এবং ইংরেজি টাইপে যথাক্রমে 15 ও 20 শব্দের গতিসম্পন্ন প্রতি মিনিটে থাকতে হবে এবং সাথে এইচএসসি পাস থাকতে হবে। 5 নম্বরে দেখুন গাড়ি চালক। দেখুন, এই পদে 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা এবং এই পদে 4 জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম অথবা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। কোনো সহকারী কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রাতিষ্ঠানিক বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে দেখুন প্লাম্বার, এটির বেতন স্কেল দেখুন এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটি ১৬ গ্রেডের বেতন দেওয়া হবে এই পদে এবং পদের সংখ্যা একজন। দেখুন এখানে একটি থাকবে। প্লাম্বিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে শিক্ষাগত যোগ্যতা হিসেবে। 7 নম্বরে দেখুন অফিস সহায়ক, এটিতে ২০ গ্রেডের বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এই পদে দেখুন ১১ জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা শুধু অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে, সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেখুন ৮ নম্বরে নিরাপত্তা প্রহরী, এই পদে ২ জনকে নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ২০ গ্রেডের ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। দেখুন এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং সাথে সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তবে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদে কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ৯ নম্বরে দেখুন পরিচ্ছন্নতা কর্মী, এটির ২০ গ্রেডের একটি জব, এটিতে ২০ গ্রেডের বেতন দেওয়া হবে এবং ২ জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে অবশ্যই, সাথে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী অবশ্যই হতে হবে। এখন দেখবো শর্তাবলী। দেখুন এইটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন নয়, তো আবেদন ফর্ম এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এই ওয়েবসাইটে দেখুন এই যে www.teaboard.gov.bd পাওয়া যাবে। সেখান থেকে আপনাদের আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। করার পরে দেখুন ২ নম্বরে বলছে যে কোনো প্রার্থী সদ্য তোলা ৪ কপি, দেখুন 5x5 centimetre সাইজের রঙিন ছবি আবেদনের ফর্মের সাথে সংশ্লিষ্ট করতে হবে এবং সাথেই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। আপনাদের ছবিগুলো অবশ্যই এই যে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত হতে হবে। তন্মধ্যে এক কপি ছবি ফর্মের নির্ধারিত স্থানে আঠা দিয়ে যুক্ত করতে হবে এবং অবশিষ্ট ৩ কপি ছবি স্টাপল করে সংযুক্ত করতে হবে। খতে বলছে দেখুন সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে ১ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য ২০০ টাকা এবং ৭ থেকে ৯ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা মূল্য মানের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংকের শাখার নাম আবেদন ফর্মে অবশ্যই অবশ্যই উল্লেখ করতে হবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এগুলা আপনারা একটু দেখে নেবেন, আমি কিছু আলোচনা করে দিচ্ছি গুরুত্বপূর্ণ তথ্যগুলো। ৮ নম্বরে দেখুন চাকরি আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরবাদ, চট্টগ্রাম 4210 ঠিকানায় আগামী 26/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় অবশ্যই পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। দেখুন, আপনাদের অবশ্যই 26/9/2024 তারিখের মধ্যে অর্থাৎ 26 সেপ্টেম্বরের মধ্যে আপনাদেরকে অফিস চলাকালীন সময় আপনাদেরকে এটি অফিসে পৌঁছে দিতে হবে। 14 নম্বরে দেখুন, আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকার ডাক টিকিট সম্বলিত, দেখুন 10 গুণন 4.5 মাপের একটি ফেরত খামের আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে এবং চিঠি যেভাবে প্রেরণ করা হয় সেই নিয়মগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে। এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি।